ওয়ানডে ফরম্যাটে ভালো করার কারণে টেস্ট দলে সুযোগ দেয়া কখনোই আদর্শ উদাহরণ হতে পারে না, কিন্তু বাংলাদেশের ক্রিকেট সিস্টেমটাই এমন। ডিপিএল এর ফিফটি ওভার ফরম্যাটে দুর্দান্ত পারফর্ম করে টেস্ট দলে বিজয়ের অন্তর্ভুক্তি নিয়ে এই মন্তব্য করেছেন tiger head coach Phil Simmons. টেস্টের আগের দিন শেষ অনুশীলন সেশনে ব্যস্ত সময় পার করেন বাংলাদেশের ক্রিকেটাররা। নেটে ব্যাটে বলে নিজেদের ঝালিয়ে নিয়েছেন শান্ত মিরাজরা। নাহিদ রানা এবং জাকিরের পরিবর্তে স্কোয়াডে জায়গা পাওয়া দুই ক্রিকেটার বিজয় এবং তানভীরকেও দেখা গেছে আলাদা করে কাজ করতে। তবে সেকেন্ড টেস্টের একাদশে তাদের জায়গা হবে কিনা সেটা নিয়ে এখনও কোনো মন্তব্য করতে রাজি হয়নি টিম ম্যানেজমেন্ট। প্রি ম্যাচ সংবাদ সম্মেলনে অবশ্য বিজয়ের দলে আসার প্রক্রিয়া নিয়ে খুব একটা সন্তুষ্ট ছিলেন না ক্যারিবিয়ান বস। তবে সমর্থকদের কাছে তিনি ধৈর্য ধরার আহ্বান জানান। খুব দ্রুতই দল তার চেনা ছন্দে ফিরবে বলে আশাবাদ কোচের। একাদশ ক্লিয়ার না করলেও চট্টগ্রাম টেস্টে দল যে পাঁচ বোলার নিয়ে মাঠে নামবে সেটা নিশ্চিত করেছেন সিমন্স। ইতিবাচক ক্রিকেট খেলার কোনো বিকল্প নেই বলেই বিশ্বাস তার। নাহিদ রানা পিএসএল এ চলে যাওয়া নিয়েও কথা বলেছেন সিমন্স। গতি হারালেও দলের বোলিং শক্তিমত্তা কমেছে বলে মনে করেন না তিনি।
For me, Test cricket, you need five bowlers. And I think especially we played here before a number of times, you need five bowlers here.
Sylhet টেস্টে আমরা প্রচুর ভুল করেছি, ছেলেরা সেগুলো নিয়ে কাজ করেছে। আমি ইতিবাচক ক্রিকেটের পক্ষে। ব্যাটিং নিয়ে অবশ্যই কনসার্ন আছে, কিন্তু আমি পাঁচ বোলার নীতি থেকে সরছি না।
We have uh, top bowling all-round endurance, um, in the last here about that hundred here.
test জিততে হলে পাঁচজন বোলার লাগবেই। Miraj আমাদের allrounder হিসেবে আছে, তার ব্যাটিং সার্ভিসটাও এখানে পাবো আমরা।
So we've got to make sure we get in tournament.
বিজয়কে যেভাবে দলে নেওয়া হলো সেটা কখনোই আদর্শ উদাহরণ হতে পারে না, কিন্তু বাংলাদেশের সিস্টেমটাই এমন, এখানে লঙ্গার ভার্সন হয় সবার পরে।
It's about the next five years, tournament not anything else that's going on outside.